হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো যে ওয়েস্ট বেঙ্গল পিজি অ্যাডমিশন বিভিন্ন ইউনিভার্সিটি তাদের নোটিফিকেশান প্রকাশ করেছে এবং মাস্টার ডিগ্রি লেভেলের অর্থাৎ পোস্ট পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের ভর্তির আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এবার তোমরা অনেকেই জেনেছো, কিন্তু তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছো না যে কোন সাবজেক্ট, কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে, কটা ভ্যাকেন্সি রয়েছে, কী যোগ্যতা লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আরও নানাবিধ যে কীভাবে অ্যাপ্লাই করবে, এই সমস্ত তথ্যগুলো আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকের ভিডিওটা করেছি। এবং এখানে অনেকগুলি ইউনিভার্সিটি যারা নোটিফিকেশান পাবলিশ করেছে পিজি অ্যাডমিশনের, তাদের আমি ধারাবাহিকভাবে পরপর বলবো। আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে যে কটা ইউনিভার্সিটি ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে তারা পাবলিশ করেছে তাদের মধ্যে একটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটি, রেগুলার মাস্টার ডিগ্রি কোর্সের পিজি কোর্সের জন্য অ্যাডমিশন নোটিফিকেশান জারি করেছে, আবেদন শুরু হয়েছে। তার সঙ্গে ডিস্ট্যান্স এডুকেশনের জন্য বা মাস্টার ডিগ্রি করার জন্য বা distance course master degree P G লেভেলের, সেটাও কিন্তু তারা প্রকাশ করেছে। আর স্টেট ইউনিভার্সিটি বারাসাত, সেও সেই ইউনিভার্সিটিরও কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যে তাদের মাস্টার ডিগ্রি বা পিজি লেভেলের যে নিয়োগ আবেদন শুরু হবে বা আবেদন হবে সেটা কিন্তু তারা প্রকাশ করেছে। আর কোন ইউনিভার্সিটি প্রকাশ করেছে? করেছে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি। রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে নোটিফিকেশান জারি হয়ে গেছে এবং যারা আবেদন করবে তারা অলরেডি করতে শুরু করেছে। এখন আমি প্রথমে আলোচনা করব রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় নিয়ে, তারপর কল্যাণী ইউনিভার্সিটি, তারপর বারাসাত স্টেট ইউনিভার্সিটি। চলো তাহলে আমি স্ক্রিনে দেখাচ্ছি তোমাদের কী কী নোটিফিকেশানগুলো দিয়েছে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির যে নোটিফিকেশান বেরিয়েছে পিজি অ্যাডমিশান নিয়ে, সেই পিডিএফটা আমি খুলেছি এবং এখানে দেখো বলছে যে admission notice for the faculty of arts. এখানে কী কী প্রোগ্রাম হয়, কী কী প্রোগ্রামে মাস্টার ডিগ্রি হবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমেই বলে রাখি যে এটা দু বছরের কোর্স, চারটে সেমিস্টার হবে, ছ মাস অন্তর অন্তর। কী কী কোর্স আছে? এম এ ইন আর্টস আছে, কী কী বিষয়ের আছে? বেঙ্গলি আছে, ইংলিশ আছে, সংস্কৃত আছে, এডুকেশন আছে, ইকোনমিক্স আছে, ফিলোসফি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, এডুকেশন আছে, জিওগ্রাফি আছে, সোসিওলজি আছে অ্যান্ড হিন্দি আছে। কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যোগ্যতা কী লাগবে? তোমাদেরকে অনার্স অনার্স সমেত গ্র্যাজুয়েশন থাকতে হবে, অথবা সিবিএসসির আন্ডারে ten plus two plus three সিস্টেমে যে কোনো ইউজিসি থেকে, ইউজিসির আন্ডারের কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন করলেই কিন্তু তোমরা এই এই মাস্টার কোর্সে ভর্তি হতে পারবে। এছাড়া আর কী কী বিষয় এখানে অ্যাপ্লিকেশন করা যাবে? M A in journalism and mass communication, অর্থাৎ গণ গণজ্ঞাপন, তাই তো? তো গণজ্ঞাপন বিভাগে তুমি ভর্তি হতে পারো, এম এ করতে পারো। এখানেও কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে? না অনার্স হতে হবে, গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে তোমার, আর তার সঙ্গে হচ্ছে equivalent equivalent under ten plus two plus three, এই একইভাবে ইউজিসি রেকগনাইজড কোনো ইউনিভার্সিটি থেকে তোমার ten plus two plus three degree থাকতে হবে। আর কি আছে? একটা বি পয়েন্টটা বলছে সেলফ ফাইন্যান্সড একাডেমিক প্রোগ্রাম। এটা যেহেতু অন্য ইউনিভার্সিটির মতো নয়, এটা যেহেতু সেলফ ফাইন্যান্স, তাই এর কিন্তু চার্জটা, যে দু বছরের কোর্সের যে ফিজটা, সেটা কিন্তু অনেকটা বেশি অন্য ইউনিভার্সিটির থেকে। আর কি সাবজেক্ট আছে? জিওগ্রাফি আছে। জিওগ্রাফি কী ক্রাইটেরিয়া আছে? জিওগ্রাফিতে অনার্স হতে হবে, তাই তো? এছাড়া ওই একই সিস্টেম যে ten plus two plus three সিস্টেমে ভর্তি হওয়া যেতে পারে তোমার যদি সেই ডিগ্রি থাকে। আর কি আছে সাবজেক্ট আছে? এনভায়রনমেন্টাল স্টাডিজ, এনভায়রনমেন্টাল স্টাডিজ আছে and masters of social work আছে। আর আছে তোমার হচ্ছে human rights and human development, এই বিষয়েও তোমরা পড়াশোনা করতে পারো। আর এরপর দিয়েছে যে norms কী দিয়েছে? Norms being adopt adopted for preparations of merit list. আচ্ছা, কীভাবে মেরিট লিস্ট প্রিপারেশন করা হবে সেটা দিয়েছে। M A in Bengali, English, Sanskrit, political science, history, philosophy, economics, education, geography, sociology, Hindi, environmental studies, M S W and human rights and human human development. আচ্ছা, এখানে এই এই বিষয়গুলো মেরিট লিস্ট কীভাবে প্রকাশিত হবে না, এই দেশে তোমার ফিফটি পার্সেন্টের ওপরে নাম্বার থাকতে হবে, আর হচ্ছে গ্র্যাজুয়েশনেও তোমার ফিফটি পার্সেন্টের উপরে মার্কস থাকতে হবে অনার্সে। তাহলে টুয়েলভের প্লাস এইচএসের মার্কস আর হচ্ছে তোমার গ্র্যাজুয়েশনের মার্কস নিয়ে এখানে কিন্তু তোমার মেরিট লিস্ট তৈরি করা হবে। এখানে কিন্তু কোনো এক্সামিনেশান নেওয়া হবে না বা এন্ট্রান্স কোনো থাকছে না, মেরিট লিস্টের বেসিসে তোমার কিন্তু ভর্তি হবে এখানে, এটা জানিয়ে রাখলাম। আচ্ছা, এইটা আমি এইটা আমি এখন যেটা বললাম এটা কিন্তু এক্সটার্নাল ক্যান্ডিডেটদের, মানে যারা অন্য ইউনিভার্সিটি থেকে এসে কিন্তু রবীন্দ্রভারতীতে পড়াশোনা বা ভর্তি হচ্ছে তাদের জন্য। ইন্টারনাল আরেকটা অন্য নোটিফিকেশান আছে, সেটাও আমি তোমাদেরকে কিন্তু দেখাবো। চলো এরপর আলোচনা করব হচ্ছে ইন্টারনাল ক্যান্ডিডেটসের জন্য পোস্ট গ্র্যাজুয়েশনে পোস্ট গ্র্যাজুয়েশনের ভর্তির যে অ্যাপ্লিকেশান তারা করতে পারবে। ইন্টারনাল ক্যান্ডিডেট হচ্ছে যারা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা ওই ইউনিভার্সিটিতেই মাস্টার ডিগ্রি করতে পারবে। তাদেরও কিন্তু অ্যাডমিশনের ডেট দিয়েছে আট আট দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার এবার ওদের একটা ফিজ স্ট্রাকচার বলে দিয়েছে, কী কী সাবজেক্ট থাকবে বলে দিয়েছে, Bengali, economics, English, history, philosophy, political science, Sanskrit, dance, drama, instrument instrumental music, হ্যাঁ, তারপর পারকিউশনস, রবীন্দ্রসঙ্গীত, vocal music, western classic music. Key key admission fees for Indian student, যারা ভারতীয় ছাত্রছাত্রী আছে তাদের জন্য একটা ফিজ স্ট্রাকচার দেখো তোমরা স্ক্রিনে দিয়ে দিয়েছে সতেরোশো পঁয়ষট্টি টাকার মতো। আর যারা ফরেন স্টুডেন্টস রয়েছে, যারা বিদেশ থেকে আসে বিভিন্ন মিউজিক ডিপার্টমেন্ট, যেমন হচ্ছে ওয়েস্টার্ন যে ক্লাসিক্যাল মিউজিকে ভর্তি হয়, তাছাড়া অন্য বিষয়েও অনেক বিদেশ থেকে ছেলেমেয়েরা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে, আমরাও দেখেছি। তো তাদের একটা ফিজ স্ট্রাকচার বলে দিয়েছে, সেখানে চার হাজার চারশো পনেরো টাকা করে, আর কিছু কিছু ক্ষেত্রে পাঁচ হাজার একশো পনেরো টাকা করে আছে, ঠিক আছে। এটাই ইন্টারনাল যারা স্টুডেন্ট তাদের নোটিফিকেশান। বেশ, এবার চলে যাব আমরা হচ্ছে state university, Barasat state university বা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি নোটিফিকেশানে। চলো সেখানে কী বলছে। আচ্ছা, এখন দেখো আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির নোটিফিকেশানটা, তার পিডিএফটা। এবার এখানে অ্যাডমিশন নোটিফিকেশান দিয়েছে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, আর কী কী কোর্স থাকছে। Admission notice for M A, M MSc, M R S, M Com, M B A course for session হচ্ছে two thousand twenty five to two thousand twenty seven, অর্থাৎ দু হাজার পঁচিশ এবং দু হাজার সাতাশের যে সেশন রয়েছে সেই সেশনের কিন্তু এটা অ্যাডমিশন। এবার বলবো কবে থেকে কবে পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাচ্ছে। দেখো আটই আগস্ট দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ চলবে কুড়ি আট দু হাজার পঁচিশ পর্যন্ত। কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকবে সেটা আমরা দেখি। বলছে honours graduate who have passed under C B S E ten plus two plus three system or its equivalent from U G C recognized university in the year two thousand twenty five, two thousand twenty two, twenty four and two thousand twenty three. অর্থাৎ অনার্স গ্র্যাজুয়েট হতে হবে তোমাদেরকে ইউজিসির আন্ডার রেকগনাইজড কোনো যে কোনো বিশ্ব যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে সিবিএসসি থাকতে পারে, ten plus two plus three system থাকতে পারে। আচ্ছা, কোন কোন ইয়ার ইয়ার থেকে করতে পারবে? যারা দু হাজার পঁচিশ, চব্বিশ এবং তেইশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে, সেই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর কি বলছে যে twenty percent seats seats under uh, students having clear result out in subject of the subject parts will be given opportunity of the P G course examinations, candidates who have appeared in others university। আচ্ছা, যে সমস্ত ক্যান্ডিডেটরা অন্য ইউনিভার্সিটি থেকে এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সিট থাকবে, আর যারা ওই ইউনিভার্সিটি ইন্টারনাল তারা তাদের জন্য এইট্টি পার্সেন্ট কিন্তু সংরক্ষণ থাকবে। তো এবার দিয়েছে যে কোন সাবজেক্টে কতগুলো করে সিট রয়েছে, দেখে নাও, স্ক্রিনে দেখা যাচ্ছে। অ্যানথ্রোপোলজি থেকে, বেঙ্গলি থেকে, বায়োকেমিস্ট্রি থেকে, হ্যাঁ, বোটানি থেকে, কেমিস্ট্রি থেকে, কমার্স থেকে, কম্পিউটার সায়েন্স থেকে, ইকোনমিক্স থেকে, এডুকেশন থেকে, ইলেকট্রনিক্স থেকে, ইংলিশ থেকে, ফিল্ম স্টাডিজ থেকে কটা করে থাকছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। জিওগ্রাফি থেকে চুয়াল্লিশটা রয়েছে, হিন্দি থেকে বাষট্টিটা, হিস্ট্রি থেকে তিরানব্বইটা, জার্নালিজম মাস কমিউনিকেশান থেকে একান্নটা, মাস্টার অফ রুরাল স্টাডিজ থেকে আটত্রিশটা, ম্যাথামেটিক্স থেকে ছাপ্পান্নটা, মাইক্রোবায়োলজি থেকে সাতাশটা, এইভাবে একদম ঊর্ধ্ব পর্যন্ত ফর্টি নাইনটা সিট রয়েছে। তো এইগুলো তোমরা দেখতে পেলে। আচ্ছা, Masters of Business Administration administration এমবিএতে ষাটটা সিট রয়েছে। আচ্ছা, তোমরা মেরিট লিস্ট কোথায় পাবলিশড হবে তার ওয়েবসাইট একটা দিয়ে দিয়েছে W W W dot W B S U P G admission dot কমে, এছাড়া W W dot W B S U dot AC in, ঠিক আছে, এখানে মেরিট লিস্ট প্রকাশিত হবে। আচ্ছা, আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি সম্পর্কে জানলাম, তাদের পিজি অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য জানলাম। এবার এখন আমরা জানবো কল্যাণী ইউনিভার্সিটি রেগুলারের ক্ষেত্রে, রেগুলার অ্যাডমিশন পিজির ক্ষেত্রে ভর্তির আবেদন শুরু হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ তারিখ থাকছে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ। প্রথম প্রভিশনাল লিস্ট প্রকাশিত হবে পঁচিশে আগস্ট এবং প্রথম মেধা তালিকা প্রকাশিত হবে সাতাশে আগস্ট এবং ক্লাস শুরু হবে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেগুলার পিজির ক্লাস শুরু হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আরেকটা জিনিস বলে রাখছি, এখানে কোনো এন্ট্রান্স এক্সাম হচ্ছে না। কী হবে না, আশি পার্সেন্ট আসন সংরক্ষণ করা হবে যারা এই ইউনিভার্সিটির আন্ডারেই গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য, আর যারা বাইরে থেকে বাইরে ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটিতে মাইগ্রেট হয়ে তোমরা অ্যাডমিশন নেবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট আসন সংরক্ষণ করে রাখা হচ্ছে। আচ্ছা, কল্যাণী বিশ্ববিদ্যালয়ে কোনো এন্ট্রান্স হচ্ছে না। আচ্ছা, এরপর আমরা জানিয়ে দেবো কী কী ফ্যাকাল্টি আছে, কী কী তোমার হচ্ছে বিষয় রয়েছে, কী কী বিষয় তোমরা অ্যাডমিশন নিতে পারবে। বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, দেখো স্ক্রিনে তোমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। সংস্কৃত থেকে, হিস্ট্রি থেকে কতগুলো করে সিট আছে। হ্যাঁ, যেমন বেঙ্গলির ক্ষেত্রে দুশো চৌষট্টিটা, ইংলিশের ক্ষেত্রে একশো পঁয়ষট্টিটা, হিন্দির ক্ষেত্রে পঞ্চান্নটা, সংস্কৃতির ক্ষেত্রে তিয়াত্তরটার ক্ষেত্রে। আচ্ছা, আমি প্রত্যেকটা বলছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এবং তোমরা ওয়েবসাইটে গিয়ে, কল্যাণী ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়ে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবে, তোমরা পিডিএফটা পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে। এমএসসি ইন জিওগ্রাফি বা এমএ ইন জিওগ্রাফির পঞ্চান্নটা সিট আছে, আমার সাবজেক্ট হলে একটু বলে দিলাম আর কি। সান্তালি আছে কুড়িটা। আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে M A in Bengali, English, Hindi, Sanskrit, history, political science, philosophy, sociology, Santali, M A in M S C, আচ্ছা M A M S C in economics. এইগুলোর ক্ষেত্রে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে? Bachelor degree in arts with honours, honours নিয়ে তোমাদেরকে গ্র্যাজুয়েশন ডিগ্রি করতে হবে যে কোনো ইউজিসি রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলেই তোমরা কিন্তু পারবে করতে। আর for M A M S C in economics, B A B S C with honours in economics from any U G C recognise. এবং তোমাদের যদি এম এ এবং এমএসসিতে ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু ইউজিসি রেকগনাইজড যে কোনো ইউনিভার্সিটি থেকে বিএ অথবা বিএসসি অনার্স থাকতে হবে ইকোনমিক্সে। এছাড়া আছে এম এ ইন ফোকলোর, আচ্ছা এম কম আছে, আরও সব আছে, হ্যাঁ আরও সব অনেক সাবজেক্ট আছে, সায়েন্সের সাবজেক্ট আছে, যেমন এমএসসি ইন বোটানি আছে, হ্যাঁ তারপরে কেমিস্ট্রি আছে, ম্যাথামেটিক্স আছে, মাইক্রোবায়োলজি আছে, ফিজিক্স আছে, সাইকোলজি সরি ফিজিওলজি আছে, স্ট্যাটিস্টিক আছে, জুলজি আছে, এমএসসি ইন বায়ো বায়োকেমিস্ট্রি আছে, এমএসসি ইন বায়ো বায়োফিজিক্স আছে, ঠিক আছে, M A M S C in geography আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স আছে, এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট আছে, এডুকেশন আছে, M A M S C in education, দেখবে তোমরা এগুলো, নিউট্রিশন অ্যান্ড ফুড আছে, food and nutrition, computer science আছে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে কল্যাণী ইউনিভার্সিটির যে ডিস্টেন্স এডুকেশনের প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম কবে অ্যাপ্লিকেশন করা, মাস্টার ডিগ্রি লেভেলের যে ডিস্টেন্স এডুকেশন আছে সেখানটা সেটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লিকেশানের একত্রিশ আট দু হাজার পঁচিশ। আচ্ছা, কী কী প্রোগ্রাম থাকছে এমএসসি, কী কী প্রোগ্রাম থাকছে? এমএসসি ইন জুলজি থাকছে, বোটানি থাকছে, এমএসসি ইন Geography থাকছে, এমএসসি ইন ম্যাথামেটিক্স থাকছে। টোটাল সিট দিয়ে দিয়েছে দুশো সাঁইত্রিশটা, দুশো একত্রিশটা, দুশো সত্তরটা, দুশো নব্বইটা ম্যাথামেটিক্সের। আচ্ছা, তার সঙ্গে দিয়েছে এম এ ইন বেঙ্গলি, হ্যাঁ বেঙ্গলিতে তোমাদের অনার্স থাকতে হবে। আচ্ছা, আর কি বলেছে, এম এ ইন ইংলিশ আছে, এম এ ইন হিস্ট্রি আছে, এম এ ইন এডুকেশন আছে এবং তোমাদের ফিস স্ট্রাকচার বলে দিয়েছে যে কত টাকা লাগবে আর কি। এম এ ইন বেঙ্গলি যেমন ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার মিলে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলে হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। তার মানে এম এ ইন ইংলিশের ক্ষেত্রে হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টার হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। এইভাবে সমস্ত কিছু বলে দিয়েছে। যেমন জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু বেশি, যেমন হচ্ছে তোমাকে বলছি জিওগ্রাফি বা সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে যেমন জুলজি এবং বোটানি যেগুলো প্র্যাকটিক্যাল আছে বিশেষ করে, তাদের দেখো অনেকটা কিন্তু চার্জ নেয়। যেমন ধরো তোমার জিওগ্রাফির ক্ষেত্রে বলছে M S C in geography first semester এবং সেকেন্ড সেমিস্টার মিলে কুড়ি হাজার দুশো পঞ্চাশ টাকা, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। এই একই একই ফিস স্ট্রাকচার হচ্ছে বোটানি এবং জুলজির ক্ষেত্রেও আছে। ম্যাথামেটিক্সের একটু কম, আট হাজার দুশো পঞ্চাশ এবং আট হাজার পঞ্চাশ টাকা। এখানে কল্যাণী ইউনিভার্সিটি যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমার ইমেল দেওয়া রয়েছে, তোমাদের কিছু সমস্যা হলে তোমরা কিন্তু ফোন করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই। তোমাদের কতগুলো ইউনিভার্সিটির যে পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের আবেদন শুরু হয়েছে সেইগুলো কিন্তু তোমাদের আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, লাইক করবে এবং কমেন্টস করবে এবং শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরাও এই মূল্যবান ভিডিওগুলো পেতে পারে। ধন্যবাদ, বেস্ট অফ লাক।